বিজেপি সরকারে কয় সবকা সাথ, সবকা বিকাশ আর সবকা বিশ্বাস। ও তান, ওটা অইলো গিয়া সবকা সাথ, সবকা বিশ্বাস, আপনারা দেখইন। আর তাইন একজন সাংবিধানিক দেশের মুখ্যমন্ত্রী অইয়া তাইন কইন মুসলমানদের লগে তাইন বুলে যুদ্ধ ঘোষণা খতরা, আর শান্তিতে বুলে তাইন থাকতে দিতা নায়। এই 5 বছরও একটার পরে একটা আইন আনছইন তাইন, কিন্তু একটা কোনো দেশের উন্নতির আইন নয়। হাজার হাজার কোটি ঋণর বোঝা আসামর জনসাধারণর উপরে উঠাইয়া থইছইন তাইন। বর্তমানে তাইন জুবিনদার হত্যার কথা আসামর জনসাধারণে ভুলাইবা লাগি সাম্প্রদায়িক মাতে আরম্ভ করছইন, যাতে মানুষের মন ডাইভার্ট করা যায়। যতই তুমি সাম্প্রদায়িককে মন্তব্য দেও, ন্যায় বিচার লাগবো, না হলে 26-র ইলেকশনের প্রভাব পড়ব। মুসলমানে কোনো মানুষরে ভয় পায় না। মুসলমান একমাত্র আল্লাহর উপরে ভরসা, মুসলমানে একমাত্র আল্লাহকে ভয় পায়। মামা, তুমি জানিয়া রাখিও, ফিরাউন বহুত বড় এক বাদশা আছলো, আস্তা পৃথিবীর বাদশাহী করছে, হে খুদাই দাবি পর্যন্ত করছে, কিন্তু সেও পৃথিবীত রইতে পারছে না। সারে আল্লায় পৃথিবীর মানষরে নিদর্শন দেখাইবা লাগি এখন পর্যন্ত তারে সুরক্ষিত অবস্থায় রাখছইন। বর্তমানে মিশরর জাদুঘরর মধ্যে তারে রাখা অইছে। তে আপনে যেটা কতরা মামা, ইটা কিন্তু রাজনীতি, ইটা ঠিক নায় মামা। আপনে বহুত বড় জ্ঞানী গুণী, আপনে ডক্টরর ডিগ্রি লাগাইল মানুষ, কিন্তু সাংবিধানিক দেশো থাকিয়া আপনে এইরকম যেন সাম্প্রদায়িক সবসময় ভাষা ব্যবহার করিয়া আপনে যেন চাইতা রাজনীতি করতা, আপনে ইটা আসামর মানষে বুঝি লাইছইন মামা, আপনে ইটা মানে মাতিয়া অইতো নায়। আর দেখইন মামার মন্তব্যগুন আমি লাগাইছি, আমি যদি ভুল কুনটা মাতিতে আপনারা দেখইন। আর আমার ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করি দিও, যাতে আসামর সারা মানষে এই ভিডিওগুলি দেখতে পায়।
উচ্ছেদ অভিযান চলিবই। মই যেতিয়ালৈকে মুখ্যমন্ত্ৰী থাকো, মিয়া মুছলমানৰ লগত মোৰ যুদ্ধ চলি থাকিব। কোনো ক্ষেত্ৰতে বোলে জুবিন গাৰ্গৰ মৃত্যু হ'ল, তাৰ কাৰণে মিয়াবিলাক ৰক্ষা পৰিলে, এইটো নহয়। অৰ্জুন সব্যসাচী আছিলে, দুই হাতেদি শৰ মাৰিব জানিছিলে। আমি জুবিনকো ন্যায় দিম, মিয়া মুছলমান যিসকল অনুপ্ৰৱেশকাৰী তেওঁলোককো কষ্ট দিয়ে থাকিম। উচ্ছেদ অভিযান চলিবই। মুছলমান সমাজৰ বাচ্চা ল'ৰা ছোৱালীক লৈ আপোনালোকক বিজনেছ কৰিব দিয়া নহ'ব। এইটো আপোনালোকে বুজি লওক, আপোনালোকে বুজি লওক।
अस्सलाम अलैकुम जो भी बोले, लेकिन भारत में राजनीति करना है तो जय श्री राम आपको बोलना ही पड़ेगा, ये आप याद में रखिए।
কিছুমান জাগাত বাচ্চা গৈ গৈ আঠ নটা হৈ যায়গৈ।
আমাৰ নামনি অসমত বিভিন্ন জাগা আছে, কিমানটা বাচ্চা আছে বাইদেউ? আৰম্ভই কৰে ছয়টাৰ পৰা। আৰু সুধিলে কয় যে কি কৰিম আৰু, আল্লাই দি দিলে। তেতিয়া মই তেওঁলোকক ধেমালিতে সোধো যে আল্লাহ ঘৰত আহি বাচ্চা দি থৈ গ'ল নেকি? তেওঁলোকে কয় নহয় আৰু দোৱা কৰিলে। মই বোলো আল্লাক লগ পালে নেকি? বোলে লগ পোৱা নাই। তাৰ মানে আমি নিজে সন্তানৰ জন্ম দিছো আৰু বদনামটো আল্লাক দি দিছো, ভগৱান।
क्या बात बोलते हैं? ये भारत है, भारत में शुक्रवार कैसे स्कूल बंद हो सकता है? अरब में हो सकता है, भारत में शुक्रवार स्कूल बंद नहीं हो सकता है। मेरा असम में ये लोग 600 मदरसा खोले थे सरकारी पैसा से। मैं सीएम हुआ, मैं बोला तनख्वाह नहीं मिलेगा। बोले क्या करना है, इरादा क्या है? मैं बोला मदरसा बंद करने का इरादा है। क्यों? मैं बोला देश को मुल्ला का जरूरत नहीं है, डॉक्टर इंजीनियर का जरूरत है। देश को डॉक्टर इंजीनियर का जरूरत है। बोले साहब हल्ला होगा। मैं बोला एक बार हल्ला करके दिखाओ, हम भी माँ का दूध पी के मुख्यमंत्री हुआ। कहाँ हल्ला किया, कौन सा हल्ला किया? 600 मदरसा मैं ओपन चैलेंज करके बंद कर दिया एक दिन में।